Hello, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আমি খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলে এলাম আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে তো পূর্ণিমা উপলক্ষে আমার রাধা মাধবের জন্য কিছু আয়োজন করেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন দুপুরবেলা, সকালে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ভোগ দিব রাধা মাধবকে। তো ভোগ টোগ দেওয়া তো কমপ্লিট, আর এখন বিকেল হয়ে গেছে। তো এখন ভাবলাম আজকে যে আমি আমার ননদ একটু রিলস বানাবো, মানে ভিডিও করবো। সেই ননদের বাড়িতে এলাম সেজে গুজে। আর আজকে এত গরম পড়েছে, আর গরম যতই পড়ুক মানে পড়ুক, আমাদের রিলস বানানো তো বন্ধ হবে না, ঠিক না? তো আমি ভাবলাম যে আজকে একটু রিলস বানিয়ে নিই, সেজে গুজে চলে এলাম। তো আমরা ওই দিনকে 2-3টা টপ চেঞ্জ করেছি, তারপরে শাড়ি পরে ভিডিও করেছি শেষে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেল। দেখো আমার শাশুড়িমা শুরু করে দিয়ে মানে শুরু করেছে রাধা মাধবের জন্য আয়োজন করা। তো আমরা তো আজকে লুচি করবে, আরও কী কী করবে দেখি, তোমরা দেখো। আর এই দেখছো যে ফুলগুলো দিয়ে সাজিয়েছি, এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল, টগর ফুল, সাদা ফুল সব আমাদের বাড়িতেই ফোটে। অনেক ফুল ফোটে এখন, আর খুব ভালো লাগে পুজো দিতে। আমার তো ছোটোবেলা থেকেই মানে সাজাতে ভালো লাগে। এদিকে আমার শাশুড়িমা রান্না রান্না করে দিল, মানে ভোগ রান্না করে দিল, আমাকে বলো তুমি পুজোটা দিয়ে দাও। তো আমি রেডি হয়ে পুজোটা দিচ্ছি। এই দেখো ঠাকুর ঘরে চলেই এলাম। আর আমার রাধা মাধব গোপাল তো এমনি সুন্দর দেখতে, আর ওর ফুল দিয়ে সাজানো হয়েছে, আরও মনে হচ্ছে ওদের রূপ মানে ফেটে পড়ছে।
হয়ে গেছে? ভোগ দেওয়ার আগে এটা করতে হয় না ভোগ দেওয়ার পরে?
ভোগের আগে এটা, ভোগের পরে আবার করবো, ভোগের আগে আহ্বান করতে হয়, তারপরে
তো ভোগ দেওয়াটা ভিডিও করতে হবে?
না, ভোগের পরে করবো না, ভোগের পরে। তো আমি রাধা মাধবকে ভোগ দিয়ে ঘরে এলাম মালাটা নিয়ে। তো আমি মালাটা করিনি, তো সারাদিন হ্যাঁ কোনো টাইম পাইনি, আজকে তো সন্ধ্যার সময় মালাটা করছি, কোনোদিন করবো। অনেকে তো ভাবে যে হয়তো আমি রাধা মাধবকে ভুলে গিয়ে আমি এখন ভিডিওতে মেতে গেছি, এটা ঠিক না। আমি রাধা মাধবকে কোনোদিনই ভালো ভুলবো না, কারণ রাধা মাধবকে আমি সব দিনই স্মরণ করি, যেটুকু আমি পারি সেটুকুই চেষ্টা করি। আর তোমাদেরকে এটা বলবো যে এটা গীতার কথা, এটা আমার কথা না, যে বেশি কিছু না করলেও মানে ভগবানকে একটু প্রণাম করবা, আর ভগবানের গীতা না পড়তে পারলেও 18টি নাম বলবা প্রণাম করে, এটুকুই বলবো, যেটা আমিও করি। আমি তো প্রায় দিনই গীতা পড়ি, যদি সময় না পাই তো গীতার 18টা নাম বলি আর গীতাটাকে মাথায় ঠেকাই, তোমরাও সেটা করবা। তো গীতার 18টা নাম হচ্ছে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, প্রতিপদা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অধমাত্রা, চিদানন্দা, ভবাগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদতী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি।
হ্যাঁ, আর যাই কারণ এখন ভগবানকে স্মরণ করতে হবে, যেহেতু ভগবান আমার মায়ের পেটে তো কথা দিয়ে এসেছে যে তোমারই সেবা করবো, কিন্তু এখানে এসে মায়ের জালে পড়ে ভগবানকে ভুলে যাই। তো বেশি কিছু না করলেও এটুকু করবা, ভগবানকে প্রণাম করবা আর তার 18টা নাম বলবা। আর ঠাকুর ঘরে যদি আমি আসি আমার এত সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে, আমি ভুলে যাই যে আমি কি, আমি কোথায় ছিলাম, আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা তো এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এই গরমে প্রচুর পরিমাণে জল খাবে, যেহেতু আমি একজন ওয়েলনেস ফিট কোচ সেই জন্যই বলছি তোমাদেরকে। আর সবাইকে বলছি, বলো আমার সাথে Radhe radhe. তো আজকের বিদায়টা আমি এভাবে নিলাম, আর টাটা বললাম না, সবাই বলো আমার সাথে হরে কৃষ্ণ।